পরবর্তী পেজে বলা হয়েছে দূষণ কোন কোন মৌলের বায়ু দূষণকারী পদার্থের নাম এবং কোন কোন, এখানে আছে কার্বন মনোক্সাইড, কোন কোন মৌলের সমন্বয়, এখানে কার্বন এবং অক্সিজেন, এখানে কোন ধরনের বন্ধন রয়েছে, অবশ্যই সমযোজী বন্ধন। কেন সমযোজী? এরপরে আমরা যুক্তি, উত্তরের পক্ষে যুক্তি দেব, কারণ কারণ এখানে ধাতু, অধাতু এবং অধাতু, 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 অধাতু প্লাস অধাতু, অধাতু প্লাস অধাতু মিলে কি হয়? অধাতু প্লাস অধাতু মিলে সমযোজী বন্ধন। আর এটা একটা অধাতু, এটা একটা অধাতু, তাই কিন্তু এটা আমরা বলতে পারি একটা সমযোজী বন্ধন। তারপরে কি কি হয়েছে? ওজন, ওজনে আছে অক্সিজেন, এখানে সমযোজী বন্ধন, উত্তরের পক্ষে যুক্তি, কারণ এটা এগুলা দুইটাই হলো কি অধাতু। নাইট্রোজেন ডাইঅক্সাইড, এখানে কি ধরনের নাইট্রোজেন আছে এবং আছে হলো অক্সিজেন, এটাও সমযোজী বন্ধন এবং উত্তরের পক্ষে যুক্তি হলো দুইটাই হলো অধাতু। এবং সালফার ডাইঅক্সাইড, এখানে আছে সালফার এবং আছে অক্সিজেন, উত্তরের এটাও এটা হলো সমযোজী বন্ধন এবং আমরা বলতে পারি এখানেও কি হয়, অধাতু অধাতু মিলে বন্ধন গঠন করে। তারপর বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে এখানে একটা প্রশ্ন আছে, আমরা প্রথমে প্রশ্নটা দেখে নিই কি বলা হয়েছে। বায়ু দূষণের যে নিয়ামকগুলো সম্পর্কে জানলে তার সমাধান কি হতে পারে এবং কোথায় তৈরি হয় এবং কি বলা হয়েছে উৎপাত কি। মূল প্রশ্ন উত্তর হলো নিঃসরণ কিভাবে বন্ধ সম্ভব, এটা হলো মূল প্রশ্ন। আমার আমরা মূল প্রশ্নের উত্তরটা এখন দেখে নিব কি বলা হয়েছে। প্রশ্নের উত্তরটা দেখার জন্য আমরা এটা একটু বড় করে নিতে পারি, এটা উপরের দিকে আরেকটু বড় করতে পারি। হ্যাঁ, এখন আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিব যে বায়ু দূষণ নিয়ন্ত্রণের কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রথমত আছে, এখানে আমি ছয়টা ই তোলার চেষ্টা করেছি। এখানে প্রথমটি হলো উচ্চ উচ্চ গুণমানের পরিশুদ্ধ প্রদূষণ মাপকাঠি। এখান থেকে এখান থেকে এই টাইটেলগুলো তোমরা লিখে নিও এবং তোমাদের কাছে অনুরোধ তোমরা এই অংশটুকু পড়ে নিও, কারণ আমি চাই আমাদের আমার যে স্টুডেন্টরা আছো তোমরা অন্যদের চেয়ে বেশি জানো, এর জন্যই আমি এত বেশি তথ্য তোমাদের সাথে শেয়ার করি। সুতরাং দেখে নিবা এবং এই অংশটুকু তুলে নাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত এবং এই অধ্যায় কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে, এই অধ্যায় শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবং আমরা কিন্তু এর পরবর্তীতে প্রথম অধ্যায়টা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।